আসসালামু আলাইকুম। সৈয়দপুর এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি একটি <clears throat> খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, সেটি হচ্ছে গরুর সিজার। অনেকে হয়তো জানেন না গরুর সিজার হয়। আমরা সব সময় যেটা জানতাম যে গরুর মানুষের সিজার হয়ে থাকে শুধুমাত্র, কিন্তু না, এটা যদি কেউ শুধু এটাই ভেবে থাকে তাহলে তারা ভুল করবে। আসলে অবলা প্রাণী গরু আমরা যাদেরকে লালন পালন করছি করি, তাদেরও যখন বাচ্চা প্রসবের সময় আসে নানান ধরনের জটিলতা সামনে চলে আসে, আমরা সেই জিনিসটা উপলব্ধি করতে পারি না। আর আমরা যারা বড় এই ধরনের হলস্টেইন ফ্রিজিয়ান বড় বড় গাভী লালন পালন করে থাকি তাদেরকে অবশ্যই খুবই সতর্ক হয়ে এই বিষয় আশয়গুলো জানতে হবে। যখন একটা গাভীর বাচ্চা দেওয়ার সময় চলে আসে, তার ডেলিভারির সময় চলে আসে, তখন অবশ্যই তার দিনগুলো আমাদেরকে কাউন্টিং করতে হবে। তার বীজ দেওয়ার সময়, তার বাচ্চা দেওয়ার সম্ভাব্য তারিখ কত দিন, কত তারিখে হবে, এটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনাদের এটা খেয়াল করতে হবে, আমরা যখন একটা গাভীর প্রসব ব্যথা চালু হবে, গাভী কিন্তু সবসময় অস্থিরতা ফিল করে, বারবার বসে ওঠে বসে ওঠে। তার এই লক্ষণগুলো ফলো করে আমরা সেই জিনিসটা দেখব সে কত সময় নিচ্ছে। একটা স্বাভাবিকভাবে একটা গাভী বাচ্চা দিতে যে সময়টা নেয়, যদি তার চেয়ে বেশি সময় নিয়ে থাকে তাহলে আমরা অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ রেজিস্টার্ড চিকিৎসকের মাধ্যমে তার ট্রিটমেন্ট নেয়ার চেষ্টা করব। আমরা যারা গ্রাম্য ডাক্তারদেরকে ডেকে থাকি তাদের অভিজ্ঞতা কম থাকার কারণে তারা অনেক সময় গাভীর বাচ্চা বের করার জন্য হাত ঢুকায়, বাচ্চাকে টানাটানি করে। এতে দেখা যায় বাচ্চা বাচ্চাদানিতে অনেক প্রবলেমের সৃষ্টি হয়। অনেক সময় দেখা যায় বাচ্চাদানির যে ব্যাগটি আছে, থলিটি আছে, সেটা ফেটে যায়। আর সব সময় যেটা আমাদেরকে মনে রাখতে হবে, একটি গাভী যখন প্রসব বেদনা ওঠে, সে যে তার যে অস্থিরতা, সে বারবার ওঠে বসে উঠে বসে, তার স্বাভাবিক সময়ের চেয়ে যখন বেশি সময় নেয়, আমরা যদি এই জিনিসটাকে ফলো আপ না করে ডাক্তারকে যদি আমরা না ডাকি, আমরা যদি অপেক্ষা করি এটার জন্য যে স্বাভাবিকভাবেই বাচ্চা হবে, তাহলে কিন্তু আমরা ভুল করব। এইরকম সময় দেখা যায় ম্যাক্সিমাম সময়ে গাভীর বাচ্চা পেটের ভিতরেই কিন্তু মারা যায়। আমরা একটা গাভীকে কনসেপ্ট করানো পর্যন্ত কি যে কষ্ট যারা আমরা গাভী পালন করি সেটা আমরা বুঝি। তাহলে এই বাচ্চার জন্য আমরা যে নয় মাস ধরে অপেক্ষা করি একটা বাচ্চার, সেই বাচ্চাটা যদি নয় মাস পর আমরা মৃত পাই তাহলে আমাদের কতটা না কষ্ট লাগে। তো সো আপনারা এটা সবসময় মাথায় রাখবেন, গাভীকে গাভীর যখন ডেলিভারির সময় হবে খুবই সতর্কতার সাথে সেই সময়গুলো কি আপনারা অবলম্বন করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ ফলো করবেন। দেখেন আমরা আজকে যে ভিডিওটি দেখছি এই ভিডিওটি কিন্তু তিন চার দিন ধরে এই গাভীটির এই প্রবলেম দেখা যাচ্ছে। সে প্রসব বেদনা উঠতেছে কিন্তু বাচ্চা হচ্ছে না। তারা অনেক চেষ্টা করছে দুই তিন দিন ধরে, কিন্তু বাচ্চাটি গাভী প্রসব করতে পারেনি। তিন চার দিন পর যখন একজন অভিজ্ঞ সার্জেন রেজিস্টারকৃত ডাক্তারকে তারা ডেকে এনেছে, তারা ডেকে আনার পর ডাক্তার গাভীর অবস্থা দেখে তার কমপ্লিকেশন দেখার পর তাকে মনে হলো যে গাভীটি সিজার না করলে বাচ্চাটিকে বের করা সম্ভব হবে না। তখনই তারা এই সিদ্ধান্ত নেয়, ঠিক ঠিক আছে আমরা সিজার করব। কিন্তু সিজার করার পর যেটা দেখলাম গাভীর বাচ্চাটি মারা গেছে। তো সো আমরা সবসময় এই জিনিসগুলো ধ্যানে রেখে, মাথায় রেখে আমরা এই সাবধানতা অবলম্বন করব। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন।